বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো প্রথম দেখাতেই মন চমকে ওঠে। পাহাড়, পাথর আর প্রাকৃতিক গঠন এমনভাবে দাঁড়িয়ে আছে যেন হাজার বছর ধরে কোনো গোপন রহস্য আগলে রেখেছে। এই পৃথিবীতেই আছে এমন দশটি স্থান যেগুলো দেখলে আপনার চোখ বিশ্বাস করবে না, মন চাইবে আবার দেখতে। স্কেলিগ মাইকেলের মতো নির্জন দ্বীপ থেকে শুরু করে স্পেনের পাহাড়ি কেল্লা, প্রতিটি জায়গায় এক একটা বিস্ময়। ভিডিওটা শেষ না করে উঠবেন না, কারণ এই দশটি জায়গার প্রতিটাই আপনার চোখে নতুন একটা গল্প এঁকে দেবে। আয়ারল্যান্ডের সমুদ্রে দাঁড়িয়ে আছে পাথরের এক বিশাল দ্বীপ, স্কেলিগ মাইকেল। উঁচু খাড়া ঢাল, পাথুরে সিঁড়ি আর চারপাশে সাগরের গর্জন। দেখে মনে হয় কেউ একজন গভীর রহস্য নিয়ে কোনো এক সময় এই দ্বীপে লুকিয়েছিল। এটি এক অদ্ভুত দ্বীপ, একদম সিনেমার মতো। এই দ্বীপে একটি প্রাচীন খ্রিস্টীয় মঠ রয়েছে, যেটা তৈরি হয়েছিল প্রায় তেরোশো বছর আগে। ভয়ঙ্কর ঢাল আর খাড়া পাথর বেয়ে ওঠার পর সেই মঠে পৌঁছানো যায়, যেটা মাটি ছুঁয়েই যেন আকাশে উঠে গেছে। ধারণা করা হয় সন্ন্যাসীরা এখানে কঠিন জীবন কাটাতেন, ধ্যান ও প্রার্থনায় সময় পার করতেন। এই জায়গাটি বাইরের জগৎ থেকে একেবারেই বিচ্ছিন্ন। স্কেলিগ মাইকেল উনিশশো ছিয়ানব্বই সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি পায়। এই দ্বীপে যাওয়া খুবই কঠিন, আবহাওয়া ভালো না থাকলে কোনো নৌকায় যেতে পারে না। আর মজার বিষয় হলো, এই দ্বীপেই শুটিং হয়েছে স্টার ওয়ার্স মুভির একাধিক অংশ, যা এটিকে আরও রহস্যময় করে তুলেছে। বুলগেরিয়ার এক পাহাড়ে দাঁড়িয়ে আছে লালচে পাথরের বিশাল বিশাল গঠন, বেলোগ্রাদচিক শিলা। এক একটা পাথুরে গঠন অদ্ভুত রূপে তৈরি হয়েছে। কেউ কেউ বলে এগুলো নাকি প্রাচীন দৈত্যের ভয়ঙ্কর ছায়া। এখানে প্রতিটি শিলার পিছনেই এক রহস্যময় কাহিনী লুকিয়ে আছে।
কিছু পাথর দেখতে যেন একদম মানুষের মতো, আবার কিছু পাথর ঘোড়া বা চেয়ারের মতো। একটা গল্পে আছে এখানে এক সন্ন্যাসী আর এক শিশু নাকি পাথর হয়ে গেছে। শিলার ভেতরে দাঁড়িয়ে আছে এক পুরনো দুর্গ, বেলোগ্রাদচিক কেল্লা। পাহাড় আর দুর্গ একসাথে যেন এক রূপকথার রাজ্য। এখানে গেলে মনে হয় কেউ গল্পের এক অজানা জগতে নিয়ে গেছে। আইসল্যান্ডের বরফে ঢাকা এক উপত্যকায় দেখা যায় সবুজ জল আর কালচে পাথরের খেলা। নাম Studlagil Canyon. এখানে পাথরগুলো দাঁড়িয়ে আছে সারি সারি স্তম্ভের মতো। এটা যেন ভূপৃষ্ঠে জমে থাকা কোনো সঙ্গীতের ঢেউ। এই জায়গাটা একসময় ছিল বরফে ঢাকা, কেউ চিনত না। তবে পানির স্তর নেমে যাওয়ার পর একে একে বেরিয়ে আসে এই অবাক করা দৃশ্য। জায়গাটা এতটাই নিখুঁত, মনে হয় যেন কারো হাতে খোদাই করা। ছবি তুলে বা ড্রোন দিয়ে দেখলে মনে হয় জ্যামিতির বই খুলে গেছে। এখন এটা আইসল্যান্ডের সবচেয়ে বিস্ময়কর গন্তব্যের একটি। এমন জায়গায় দাঁড়ালে চারপাশটাই যেন অন্য এক গ্রহ। ইংল্যান্ডের কর্নওয়াল অঞ্চলে পাথরের উপর দাঁড়িয়ে আছে এক রহস্যময় ধ্বংসাবশেষ, Roche Rock. উঁচু এক খাড়াশিলার চূড়ায় বসে আছে পুরনো একটা ঘর। দূর থেকে দেখলেই মনে হয় ভূতের কোনো আস্তানা। এই পাথর এক হাজার বছরের বেশি পুরনো বলে ধারণা। মঠ, দুর্গ না উপাসনালয় সেটা নিয়ে এখনো বিতর্ক আছে। লোকজন বলে এখানে নাকি এক সন্ন্যাসী আত্মগোপন করেছিল।
চারপাশে কুয়াশা আর পাথরের স্তূপ। রাত হলে জায়গাটা খুবই রহস্যময় হয়। এখানে এখনো সেই পুরনো ঘরটা রয়ে গেছে, দেয়ালে জমেছে ইতিহাসের ছাপ। Roche Rock যেন পাথরের উপরে দাঁড়িয়ে থাকা হারিয়ে যাওয়া কোনো গল্প। ডেনমার্কের ফ্যারো দ্বীপপুঞ্জে সাগরের মাঝখানে দেখা যায় দুইটি বিশাল পাথরের গেট, নাম Drangarnir। এখানে একটি পাথর গুহার মতো, এর মাঝখান দিয়ে নৌকা চলে যেতে পারে, যেন বিশাল পাথরের ভেতরে একটা ছিদ্র তৈরি হয়েছে। চারপাশের নীল জল আর পেছনের দ্বীপমালা এক অপূর্ব পরিবেশ তৈরি করে। Drangarnir মূলত দুইটি পাথরের নাম। স্থানীয়দের কাছে এগুলো নিয়ে প্রচলিত আছে নানা ধরনের পুরনো কাহিনী। আবহাওয়া বদলালে এখানে ভিন্ন ভিন্ন রূপ দেখা যায়। এই জায়গায় যেতে হলে অনেকটা ট্রেক করতে হয় বা নৌকায় উঠতে হয়। ছবিতে যা দেখা যায় বাস্তবে তার থেকেও অনেক বেশি রোমাঞ্চকর লাগে। Drangarnir এমন একটি স্থান যা দেখলে দীর্ঘদিন মনে গেঁথে থাকে। কানাডার নিউ ব্রান্সউইক অঞ্চলে বে অফ ফান্ডিতে দাঁড়িয়ে আছে অদ্ভুত সব শিলা। এই জায়গাটার নাম Hopewell Rocks, যেগুলো দেখতে ফুলের টবের মতো উঁচু ও পাতলা। জোয়ার ভাটার খেলায় এখানে এক এক সময়ে এক এক রকম দৃশ্য দেখা যায়। এই জায়গায় পৃথিবীর সবচেয়ে উঁচু জোয়ার ওঠে, প্রায় ষোলো মিটার পর্যন্ত। জোয়ারের সময় সব শিলা পানিতে ডুবে যায়, আর ভাটার সময় এগুলো হেঁটে হেঁটে দেখা যায়। এমন বদলে যাওয়া পরিবেশে হাঁটা যেন এক নতুন ধরনের অভিজ্ঞতা। লোকজন এই শিলাগুলোকে ডাকে ফ্লাওয়ার পট রক্স নামে। এই শিলাগুলোর গায়ে কিছু গাছ জন্মে আছে। প্রতিদিন এখানে শত শত পর্যটক আসে শুধু এই দৃশ্য দেখতে। Hopewell Rocks এমন একটি জায়গা যেখানে জল আর শিলা মিলে তৈরি করেছে এক চলমান চিত্রকথা।
স্কটল্যান্ডের স্কাই দ্বীপে উঁচু এক পাহাড়ের পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিশাল এক পাথর, নাম ওল্ড ম্যান অফ স্টোর। দূর থেকে দেখলে মনে হয় একজন বুড়ো লোক দাঁড়িয়ে আছেন। চারপাশে পাহাড়, কুয়াশা আর সাগরের ঝলক মিলে এক রহস্যময় পরিবেশ তৈরি করে। এই পাথরকে ঘিরে আছে বহু পুরনো লোককাহিনী। লোকজন বলে এক দৈত্য জিন নাকি এখানে বসবাস করে। আবহাওয়া বদলালেই এই জায়গাটা যেন এক ভিন্ন রূপ ধারণ করে। এখানে ট্রেক করতে হলে পাহাড়ি পথ ধরে উঠতে হয়। চূড়ায় দাঁড়িয়ে ওল্ডম্যানের আশেপাশে তাকালে নিচের ভিউ অবিশ্বাস্য লাগে। এটা শুধু একটা পাথর নয়, যেন এক নীরব পাহারাদার শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে আছে। ডেনমার্কের দক্ষিণ পূর্বে আছে বিশাল সাদা পাহাড়ের প্রাচীর, যার নাম মন্স ক্লিন্ট। বাল্টিক সাগরের তীরে ছয় কিলোমিটার জুড়ে দাঁড়িয়ে আছে চুনাপাথরের খাড়া দেয়াল। নীল পানির পাশে সাদা পাহাড়ের দৃশ্য একদম চোখ আটকে রাখে। এই পাহাড় তৈরি হয়েছে প্রায় সাড়ে ছয় কোটি বছর আগে জমে থাকা ক্ষুদ্র সামুদ্রিক প্রাণীর দেহাবশেষ থেকে। এখানে মাঝে মাঝে চুনাপাথরের অংশ ধসে পড়ে, সেই দৃশ্য দেখাও যেন এক অভিজ্ঞতা। জায়গাটি ভূতাত্ত্বিকদের কাছে এক দারুণ গবেষণাস্থল হিসেবেও পরিচিত। আবহাওয়া বদলালেই রং, আলো আর ছায়ার এক আশ্চর্য খেলা শুরু হয়। মন্স ক্লিন্ট এমন এক জায়গা যা একবার দেখলে সহজে ভোলা যায় না। স্পেনের আরাগন অঞ্চলে রয়েছে লালচে পাথরের উঁচু উঁচু স্তম্ভ, যার নাম Mallos দে রিগ্লোস। দূর থেকে দেখলে মনে হয় পাহাড়ের গায়ে দানবাকৃতির দেয়াল দাঁড়িয়ে আছে। ছোট্ট এক গ্রামকে ঘিরে দাঁড়িয়ে থাকা এই পাথর যেন এক প্রাচীন প্রহরী।
প্রায় চার কোটি বছর আগে এই শিলাগুলোর গঠন শুরু হয়েছিল। বছরের পর বছর ধরে হাওয়া আর বৃষ্টির ক্ষয়ে তৈরি হয়েছে আজকের এই দৃশ্য। এখানে পাহাড় বেয়ে ওঠার জন্য আসে বহু অভিযাত্রী ও পর্বতারোহী। পাখিদের জন্য এই জায়গা এক গুরুত্বপূর্ণ আবাসস্থল, বিশেষ করে বাজ পাখিরা। নিচের গ্রাম আর উপরের লাল পাথর মিলিয়ে ছবির মতো এক দৃশ্য। Mallos দে রিগ্লোস শুধু একটি স্থান নয়, বরং নীরব, বিশাল আর অবাক করা এক প্রাকৃতিক থিয়েটার। স্পেনের কাতালোনিয়ায় আছে এক অদ্ভুত আকৃতির পাহাড়, নাম মন্টসেরাত। উঁচু উঁচু পাথরগুলো এমনভাবে দাঁড়িয়ে আছে যেন কেউ কেটে ছেটে সাজিয়ে রেখেছে। দূর থেকে দেখলে মনে হয় বিশাল পাথরগুলো আকাশের দিকে তাকিয়ে আছে। এই পাহাড়েই আছে এক পুরনো আশ্রম। অনেক মানুষ এখানে প্রার্থনা করতে আসে। এখানে রয়েছে একটি কালো রঙের মূর্তি, যেটাকে ঘিরে নানা গল্প শোনা যায়। চারপাশ এতটা চুপচাপ আর শান্ত, মনে হয় কোনো পুরনো কাহিনীর মাঝে চলে এসেছি। এই পাহাড়ে ওঠার পথ রয়েছে, আর চূড়া থেকে দেখা যায় অনেক দূর পর্যন্ত স্পেনের দৃশ্য। পাথরের রং আর আকার এত আলাদা যে চোখে পড়তেই হবে। মন্টসেরাত এমন এক জায়গা যেখানে ঘুরতে গিয়ে মন হারিয়ে যেতে পারে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিন, আর হ্যাঁ, অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য শেয়ার করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।